বন্ধুরা, সেলিব্রিটি, নিজেকে সেলিব্রিটি মনে করে, সেলিব্রিটি ইউটিউবার, 4 লাখের ওপরে তার চ্যানেলের সাবস্ক্রাইবার, আর সেখানে দাঁড়িয়ে যে কিনা শখে এখানে ভিডিও করে, শখে, তার মানে তার প্রয়োজনই নেই, তাই না? সে শখে করে এখানে ভিডিও, অথচ তার মানসিক শান্তির এত অভাব কেন? যার কাছে কিনা এক ফার্স্ট সংসারের মানুষগুলো, মানে তার হাজব্যান্ড, তার মেয়ে, যারা কিনা ফার্স্ট প্রায়োরিটি, যাদের জন্য কিনা সে মানে সবার আগে বলার আর কি, যাদের কারণে তার বাড়িতে তার ভালোবাসার কোনো সাবস্ক্রাইবার এলে পরে তাদের অসুবিধা হয় বলে তার আর কি সংসারে অশান্তি হয়, সেটা সে মেনে নিতে পারে না, কারণ সে তার পরিবারকে ভালোবাসে। আমরা প্রত্যেকেই, আমাদের কাছে সবার আগে আমাদের পরিবার, পরিবার পরিজন সবটাকে সামলে তারপরে যে বাড়তি টাইম থাকে বা তাদেরকে সামলানোর পরে নিজের জন্য কিছু করার সময় বের করে আমরা কিছু করি। অবশ্যই সবার আগে পরিবার পরিজন। আমার একটা প্রশ্ন মামনদিকে, মামনদির লাস্ট ভিডিও দেখলাম, যেহেতু মামনদি এখন মানে একটা বলতে পারো হাইলাইটে চলে এসেছে, যার কারণে আমি আগে কখনো মামনদির ভিডিও না দেখলেও দুদিন ধরে কন্টিনিউ ভিডিও দেখছি, ফলো করছি। সেখানে মামনদির লাস্ট ভিডিও দেখে এলাম, সেখানে মামনদি এমন একটা টাইটেল দিয়েছে, মানে জ্বলন, তাই না? কার জ্বলন, কাদের জ্বলন? আমাদের জ্বলন হচ্ছে। কেন আমাদের জ্বলন হচ্ছে? কারণ মামনদি তো সেলিব্রিটি, মামনদি সেলিব্রিটি, মামনদির তো কোনো কিছুর অভাব নেই, তাই না? আমাদের অভাব, তাই আমরা এখানে বসে আছি ওয়াইটি থেকে ভিক্ষে নিতে। হ্যাঁ, অবশ্যই আমরা ভিউয়ার্সদের কাছ থেকে ভিক্ষে নিই, তাই ভিউয়ার্সরা আমাদের মাথার ওপরে থাকে, তারা আমাদের কাছে ঈশ্বর, ঈশ্বর সমতুল্য। যদি সেটাই না হতো তাহলে আমার চ্যানেলটা খোলার প্রয়োজনই ছিল না। শখে শখে যদি আমি এখানে ভিডিও করেই থাকবো তাহলে পরে আমি মনিটাইজেশন কখনো অ্যাপ্লাই করতাম না, কারণ ওটা তো আমার শখ, তাই না? ওটা তো আমার পেশা নয়, হবি, কখনোই প্রফেশন নয়, তাই না? তো মামনদি আবার শখে খুলেছে, মনিটাইজেশনটা মামনদিকে মানে ওয়াইটি থেকে জোর করে অন করে দিয়েছে, বুঝতে পেরেছো? একটু বুঝে নিও, এত কিছু বোঝাই, মানে এত কিছু বোঝাতে গেলে মায়না আমার বড্ড কম তো, যার কারণে, কারণ আমি তো আবার এখান থেকে ভিক্ষে নিই। ওই যে জ্বলন বললো, আমাদের জ্বলন হচ্ছে। কেন জ্বলন হচ্ছে? কারণ তার তো সব কিছু আছে, ভরা পুরা, আমাদের কিচ্ছু নেই, যার কারণে আমরা জ্বলি আর তাকে নিয়ে কথা বলি। মামনদির চ্যানেলটা 6 থেকে 7 বছরের, এতদিন পর্যন্ত কন্ট্রোভার্সি হয়েছে মামনদিকে নিয়ে, কোনোদিনও মামনদিকে নিয়ে কোনো বাজে কথা বলেছে, প্রয়োজন মনে করেনি। হ্যাঁ, কথার মধ্যে মানুষের যারা ব্লগিং করে তাদের কথার মধ্যে কিছু এদিক ওদিক থাকে, কিন্তু সব কিছু নিয়ে সবাইকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো পরিস্থিতি না থাকলে কন্ট্রোভার্সি কিন্তু হয় না। আজকে সে এমন একটা কাজ করে ফেলেছে যার কারণে তাকে নিয়ে এত নেগেটিভ ভিডিও নামছে, নেগেটিভ কমেন্টস আসছে। না, সেটা নাকি আমরা জ্বলছি, আমাদের হিংসা, আমাদের জ্বলনের জন্য তাকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি করছি। বাহ, খুব ভালো, খুব ভালো। তো আমি মামনদিকে শুধু একটা কথাই বলতে চাই, আমরা না হয় হিংসা মানে জ্বলছি বলে তোমাকে ঈর্ষা করছি, তুমি তোমার সমতুল্য তো আমরা কখনো হতে পারবো না, তুমি সেই লেভেলে, কোথায় তুমি আর কোথায় আমি, মানে আকাশের চাঁদ আর মাটির প্রদীপ দুই কখনো কি এক হয় বলো? তো মামনদি নিজেকে সেই জায়গায় মনে করছে আকাশের চাঁদ, তাই জন্য তাকে দেখে নাকি আমরা জ্বলছি, বুঝতে পেরেছো? তো আমরা না হয় জ্বলছি মামনদি, বুঝে নিলাম তোমার কথা। তোমার মানসিক শান্তির অভাব কেন বলো তো? তোমার তো কোনো কিছুর অভাব নেই, মানে বলতে চাইছি যে বন্ডিং, মানে তোমাদের যে relation, bonding, financial condition, stability, সমস্ত কিছু তোমার তো একদম পরিপূর্ণ, তোমার মানসিক শান্তির অভাব। দেখো তোমাকে নিয়ে জ্বলছি, তোমাকে নিয়ে ভিডিও করছি, ভিডিও না করলে পেটের ভাত আসবে না, তারপরেও আমাদের কিন্তু মানসিক শান্তির অভাব হচ্ছে না। মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে তো, ওয়েদারটা খুব বাজে, বৃষ্টি হচ্ছে, মানে একদম অন্ধকার করে এসছে, যার কারণে মানে লাইটটা মানে কারেন্টটা বোধহয় যাবে না কি করবে জানি না, আপ ডাউন করছে। যাই হোক, তো যেটা বলতে চাইছি, মামনদির ভিডিও দেখলাম 12 মিনিট সামথিং কিছু সেকেন্ডের একটা ভিডিও মামনদি লাস্ট করেছে, এবং সেখানে সে ছাদের গাছপালাগুলো দেখাচ্ছে আর তার মানসিক শান্তির কথা বলছে। তার কাছে তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তার সংসার, সংসারের মানুষগুলো ভালো থাকলে পরে তাহলে মানসিক শান্তি ভালো থাকে। তার মানে কি বলতে চাইছে? তার মানে কি বলতে চাইছি, সংসারের মানুষগুলোকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের নিতে হবে। আমি যেমন আমার উল্টো দিকের মানুষগুলোকে ভালো রাখবো, আমার উল্টো দিকের মানুষগুলোরও তো আমার কিছু দায়িত্ব নিতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা আমরা হাউস ওয়াইফ, আমাদের উপরে একটা সংসারের 100%-এর মধ্যে বলতে পারো 70% আমাদের উপরে ডিপেন্ডেবল। হ্যাঁ, হয়তো ইনকামটা আমাদের হাজব্যান্ডরা বা বাড়ির যারা অন্য সদস্য আছে আর কি, সে করে নিয়ে আসে, বা বাদ বাকি সমস্তটা ট্যাকেল, সমস্তটা কিন্তু আমরাই কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে সবটাই আমরাই করি। তাই বলে আমি যদি তার পরিপূর্ণ মানসিক শান্তির দায়িত্ব নেই, তার কি একটু দায়িত্ব নেই আমার শান্তি? তুমি কি বলতে চাইলে? মানে সমস্তটাই তোমার ওপরে, তুমি তাদের শান্তির দায়ভার নিয়ে নিয়েছো, তারা তোমার শান্তির দায়ভার নেয়নি। তোমার কথাতেই এগুলো ফুটে উঠছে মামনদি, আমি নিজে থেকে কিচ্ছু বলতে চাইছি না। বারবার তুমি তোমার ভিডিওতে একই কথা বলে যাচ্ছ কেন? মানসিক শান্তি, সংসারে অশান্তি। যেদিন তুমি বলেছিলে যে ভিউয়ার্সটা দানব মানুষ, মানে ভগবান না দানব আমি তো জানি না, দায়িত্ব নিয়েই বলেছিল কথাটা, সেদিনও তুমি একই কথা বলেছো যে সংসারে অশান্তি, অশান্তি হয়ে তোমার হাজবেন্ড বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, তোমার সংসার সেদিন সারাটা দিন তোমাদের খুব খারাপ কেটেছে, খুব অশান্তি হয়েছে। একজন ভিউয়ার্স তোমার বাড়িতে দেখা করতে এসেছে, শুধু দেখা করতে, আর তোমার বাড়িতে তো থাকার জন্য আসেনি, খাওয়ার জন্য আসেনি, তোমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করার জন্য আসেনি। হয়তো সে তোমার ভালোবাসে, তোমার সঙ্গে দেখা করতে এসেছে, যদিও এটা পুরো ফেক, কারণ তোমার সঙ্গে কেউ দেখা করতে আসেনি। সকাল 6টায় সবারই কাজ থাকে, বুঝতে পেরেছো? সবাই বিজি। তুমি কি মনে করছো তুমি একা বিজি, আর বাদ বাকি মানুষজন অগণিত সময়, 24 ঘন্টা সময় তারা মানে হেঁটে খেলে হেসে মানে গল্প করে উড়িয়ে দেয়? এটা নয়, এটা একদমই নয়। সুতরাং এটা পুরো বেসলেস, আমি কালকের ভিডিওতেই বলে দিয়েছিলাম। তারপরেও তোমাকে তোমার কথা ধরেই বলছি, কেউ একজন তোমার সঙ্গে দেখা করতে এসছে বলে তোমার বাড়িতে আজকে এত অশান্তি হলো। বাড়িতে কিন্তু মানে মেম্বার্স খুব একটা বেশি না, মানে ফ্যামিলি মেম্বার্স তোমার হাজব্যান্ড, তোমার মেয়ে আর তুমি, তিনজন, যেমন আমার সংসার তিনজন। তাহলে পরে আমি একটা কথা আজকে এখানে বলতে বাধ্য হচ্ছি, যে সংসারটা যাদের জন্য আমি এত ভাবছি তারা আমার জন্য একটুও ভাবছে না। তোমার কথাটা এটা স্পষ্ট হয়ে উঠছে। এই যে আমি যে চ্যানেলটা খুলেছি, এই যে আমি যে কাজ করছি এখানে, বিশ্বাস করো ফ্যামিলি পার্সনদের মত না থাকলে তো এগুলো করা যায় না। অবশ্যই তারা যদি না চায় তাহলে তো আমরা জোর করে করতে পারি না, কারণ আমরা তো সবার আগে আমাদের ফ্যামিলিটাকে ভালোবাসি, ফ্যামিলি পার্সনগুলোকে ভালোবাসি, তাই না? আমার হাজব্যান্ড আজকে বাড়ি, ডিউটি যায়নি, আমার এখনো রান্নাও হয়নি, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন 11:30 কি 11:45টার মতো বাজে। আমার হাজব্যান্ড বলছে তুমি ভিডিও করে নাও, আমি ঠিক আছে, মাছটা আমি বার করে রেখে এসেছি, আমি তাহলে সবজিটা একটু কেটে দিচ্ছি, কারণ আজকে একবেলা খাওয়ার, বিকেলবেলা আমাদের বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আর মেয়ে তো এক্সাম দিতে চলে গেছে। এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটাই থাকতে হয়, বুঝতে পেরেছো? আমার হাজবেন্ড সে যখন বিজি থাকবে বা আমি যখন দেখছি সে কোনো কাজ করছে, এটা তার জন্য মানে খুব ইম্পর্টেন্ট, তখন কি করবো? প্রয়োজন হলে তার খাবারটা তার হাতের সামনে গিয়ে দিয়ে আসবো, তাকে ডিস্টার্ব করবো না। এটাই হচ্ছে বন্ডিং। সে আমার বুঝবে, আমি তাকে বুঝবো। তুমি তোমার ভিডিওতে নিজেই ছেড়ে যাচ্ছ বারবার, বন্ডিং ভালো নয়। আমি বলতে চাইছি না, অবশ্যই ডেফিনেটলি ভালো, নাহলে এতগুলো বছর সংসার কেন করলে? তবে হ্যাঁ, এরও দুটো ভাগ হয় জানো তো, অনেক ক্ষেত্রে দেখেছি আমরা যে সবসময় বন্ডিং ভালো থাকলেই সেই ক্ষেত্রে আমরা ভালো আছি, ভালো রেসপন্স করছি, এটা নয়, অনেক কিছু আমাদেরকে মেনে নিতে হয়। আমি বলতে চাইছি না মামুনদি, তুমি বারবার একই জিনিস তুলে আনছো, মানসিক শান্তি, অশান্তি, এত অশান্তিটা কিসের? তিনটে মানুষ থাকুক, কিসের অশান্তি? তোমার হাজব্যান্ডের পারমিশন নিয়েই তো ভিডিও মানে চ্যানেল খুলেছো, তোমার ভিডিওতে তোমার হাজব্যান্ড আসে, তোমার মেয়ে আসে, সুতরাং তারা চায় বলেই আসে। কি কি বোঝাতে চাইছো এখান থেকে, কি বোঝাতে চাইছো আমরা বুঝতে পারি। তুমি যেটা বলবে, তুমি যদি এখন বানিয়েও বলো, আমরা কিন্তু সেটাই বুঝবো আর সেটা ধরেই কথা বলবো। ওই যে বললে হিংসে, হ্যাঁ হিংসে করার মতো কিছু ছেড়ে গেলে তোমাকে নিয়ে তো করতেই হবে জ্বলন, এটাই জ্বলন। তোমার তুমি খাচ্ছ, আমার আমি খাচ্ছি, জ্বলছি তোমাকে। এটা একটু আটকে দাও তো, এত হাওয়া দিচ্ছে জানলাটা ইয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? যাই হোক, এইগুলোই বলার ছিল যে কন্ট্রোভার্সি তুমি চাইছো আমি বুঝতে পারছি, আর সেটা আমি কালকের ভিডিওতে বলেও দিয়েছিলাম। কন্ট্রোভার্সি তুমি চাইছো বলেই ওরকম একটা বেফাস কথা তুমি এখানে বলে ফেলেছো, এবং বলে ফেলার পরে তুমি নিজের ভেতরে, তুমি যদি অজান্তে বলতে বা তুমি এইভাবে বলতে চাওনি, কথার প্রসঙ্গে বেরিয়ে এসেছে, হতেই পারে, আমরা তো মানুষ আফটার অল, তো অনেক কিছু হতে পারে যে হিট অফ the moment আমাদের মুখ থেকে অনেক কিছু বেরিয়ে যেতে পারে। কিন্তু আমি যদি সেটা রিয়েলাইজ করি যে না, আমার এটা এই জায়গাটায় ঠিক হয়নি, এই জায়গাটা আমার রেকটিফাই করা উচিত, কিংবা আমি ওটা আটকাতে হবে না, এমনি আটকে দাও, ওই জায়গাটা আমার ঠিক হয়নি বলাটা, তখন কি করব? তখন আমার একটা গিল্ট ফিল হবে, তখন আমি এসে একবারের জন্য অ্যাটলিস্ট এইটুকু তো বলতে পারি যে হ্যাঁ, আমি ওইভাবে বলতে চাইনি, এটুকু বলা যায় না। তুমি অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি চাইছো, ওই যে বললাম 4 লাখের চ্যানেল, 2 লাখের ওপরে তোমার ভিউজ দরকার। এই সেই ভিডিও করতে করতে লোডশেডিং হয়েই গেল, কারেন্ট চলেই গেল। যাই হোক, আমি ঘরে এসে এই যা আলো আছে এই আলোতে এই ভিডিওটা অ্যাটলিস্ট কমপ্লিট করি, তারপরে কারেন্ট আসলে তারপরে এগুলো দেখা যাবে। তো যেটা বলতে চাইছিলাম, মামুনদিকে 4 লাখের চ্যানেল এইটুকু ভিউজে মামুনদির এখন হচ্ছে না, কারণ মামুনদি ওয়াইটি তো বহু বছর ধরে আছে, তো বুঝতে পেরে গেছে ওয়াইটির সার মর্ম কী, তাই না? মানে সোশ্যাল মিডিয়া মানে কি, মানুষ কিন্তু পজিটিভ ভাইবস নিয়ে এত সহজে দাঁড়াতে পারে না, মানে ভীষণ ডিফিকাল্ট সেটা, ভীষণ। তো সেখানে নেগেটিভ ভাইবসটা খুব তাড়াতাড়ি স্প্রেড করে, সময় লাগে না, মানে ওই যে বলে না, খরচাও কম আবার তার বিনিময়ে অনেকটা উসুলও হয়ে যায়, বিষয়টা সেরকম। মামুনদি এখন কন্টিনিউয়াসলি নেগেটিভ পাবলিসিটি চাইছে, বুঝতে পেরেছো তো? যার কারণে আজকে দেখো যতই নেগেটিভ পাবলিসিটি চাক না কেন, মানুষের ভেতরটা কিন্তু তার ব্যবহারে বহিঃপ্রকাশ হয়, তাই না? আজকে তাদের ভেতরে অ্যাকচুয়ালি তারা মানুষ হিসাবে কেমন সেটা কিন্তু তাদের এই যে কথাবার্তা, তাদের ব্যবহারে বেরিয়ে আসছে। আজকে দেখেছো তো ভিডিও স্টার্টিং, ভিডিওর টাইটেলটা যেমন দিয়েছে স্টার্টিংয়ে মামুনদি কি সুন্দর মানসিক শান্তি নিয়ে মানুষকে কত রকম মেসেজ দিল, তাই না? যে এটা করো তাহলে দেখবে মানসিক শান্তি থাকবে, নিজেদের মানসিক শান্তি সবার আগে দরকার, হ্যাঁ সেটা সবাই জানে, কিন্তু তার সঙ্গে প্রত্যেকটা মানুষকে একটা করে খোঁচা মেরে দিয়ে গেল, আর তার সাথে জানালো যে মানসিক শান্তি মানে তার মানসিক শান্তির অনেকটা অভাব। কেন? কারণ আমরা কনস্ট্যান্টলি তাকে নিয়ে ভিডিও করছি, যে কিনা এতগুলো বছর সোশ্যাল মিডিয়াতে আছে, আজকে জাস্ট দুদিন তাকে নিয়ে কয়েকটা ভিডিও হচ্ছে বলে তাতে তার মানসিক শান্তি নষ্ট হয়ে যাচ্ছে। কি নড়বড়ে গো মানসিক শান্তি এর, তাই না? আজকে একজন ভিউয়ার্স তার বাড়িতে দেখা করতে এসছে বলে তাদের সারাটা দিন নষ্ট হয়ে গেল, সারাটা দিন তাদের মধ্যে অশান্তি চললো। মানে এদের এই যে দেখায় না আমাদের সামনে যে তুলে ধরার চেষ্টা করে যে এদের এক একজনের এক একজনের প্রতি কত রেসপেক্ট, কত ভালোবাসা, মানে কতটা মেলবন্ধন, অ্যাকচুয়ালি সবটাই যে কতটা ঠুনকো নিজেই বলে দিচ্ছে, সেটা নিজেই সেটা বলে দিচ্ছে, তাই না? যাই হোক, ভিডিও শেষটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আমি এই টাইটেলটা কোথায় আছে, মানে কোথায় কোথায় গিয়ে শেষ হয়, যার কারণে পুরো একদম ভালো করে ভিডিওটা দেখেছি। এবং শেষে কোনো প্রয়োজন নেই আননেসেসারি রাত্রিবেলা, রাত্রি তখন 10টা বাজে, নিজেই বলছে এখন 10টার মতো বাজে, আমার রাতের ডিনার কমপ্লিট, ডিনারটাও মানে ডিনার কমপ্লিট মানে রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়নি, ডিনারটা কী রান্না হয়েছে সেটাও পর্যন্ত দেখালে। তারপরে মেয়ে বসা রুমে গেল এবং রুমে গিয়ে বলছে এই ঘরটা এত ধোয়া ধোয়া কেন লাগছে, এত ধোয়া ধোয়া কেন লাগছে? তখন মেয়েটা বলছে জ্বলছে। ও কি জ্বলছে, বুঝতে পেরেছো তো? অ্যাকচুয়ালি এদের ভেতরটা হচ্ছে এইরকম। তার এরা কোন শ্রেণী, তুমি একটু তোমার কমেন্ট সেকশনটা চেক করো। দেখো অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে সোনার চামচ মুখে নিয়ে সবাই জন্মায় না, সবার ফিনান্সিয়াল স্টেবিলিটি একরকম থাকে না। আমার আজকে অর্থ কম, আমি গরিব হই, মধ্যবিত্ত হই, সেটা কোনো অপরাধ নয়। আমি লাইফে আমি মানুষ হিসাবে এসেছি, আমি নিজেকে কতটা এখানে দাঁড় করাতে পারছি, কতটা কি অ্যাচিভ করতে পারছি, সেটাই হচ্ছে মানুষ দেখবে। আমি আমার পৈতৃক সূত্র ধরে কি নিয়ে এলাম সেটা দিয়েই আমি চলছি, এটাতে তার পার্সোনালিটিটা এখানে উঠে আসে না। আমি নিজে কি করতে পেরেছি এটাই হচ্ছে পার্সোনালিটি, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কখনোই বলতে চাই না এই কথাগুলো, কিন্তু তোমার কমেন্ট সেকশনটা দেখলাম, তাই বস্তির মেয়ে রাধা এর আগের দিনও ননস্টপ তোমার কমেন্ট সেকশন, ইভেন আমার কমেন্ট সেকশনেও এই ধরনের কমেন্টস এসেই যাচ্ছে যে তোমার বাপের বাড়ির কন্ডিশন কেমন ছিল বা তোমার শ্বশুর বাড়ি আগে। আমি ওগুলোতে যাবো না। আমার আজকে খারাপ কন্ডিশন মানে এই নয় যে আমি নিজের পরিশ্রমের দ্বারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো না বা ভালো থাকতে পারবো না। প্রত্যেকটা মানুষ চায়, প্রত্যেকটা মানুষ চায়। আমরা মানে সব কিছু নিয়ে জন্মাই না, এখানে আসার পর সবটা কি আমরা আর কি মানে অ্যাচিভ করি। তো সেই জায়গা দাঁড়িয়ে এই কথাগুলো আমি বলতে চাই না, বলবো না, ওটা কোনো ম্যাটারই না। তোমার ক্ষমতা ছিল, তোমরা মানে তোমার হাজব্যান্ডের ক্ষমতা ছিল এই জায়গায় এসছে, অবশ্যই ডেফিনেট তার ক্ষমতার জন্য সেই জায়গায় এসছে, কিন্তু তোমার ব্যবহার আজকে এই মানুষগুলোকে এই ধরনের কমেন্টস করতে বাধ্য করছে। যেই মানুষগুলো আজকে 6-7 বছর ধরে তোমাকে আপ্রাণ ভালোবেসে গেছে, তোমাকে ভিউ দিয়ে গেছে, ভালো ভালো কমেন্টস করে গেছে, আজকে তোমার ব্যবহার, তুমি তোমার রূপটা যখন আস্তে আস্তে তুলে ধরছো, এই মানুষগুলোই তখন তোমার এগেনস্টে এই ধরনের কথা বলতে বাধ্য হচ্ছে, এই ধরনের কথা। আর কোথাও গিয়ে কথাটা কোথাও গিয়ে মিলে যাচ্ছে যে ওই যে বলে না কথাতে যে অল্প জলের মাছ, আমি বলতে আর চাই না, মানে আমার এইভাবে কাউকে ইনসাল্ট করতে পারি না, খুব খারাপ লাগে। আমিও খুব সাধারণ ঘরের মেয়ে, তার মানে এই নয় যে আমি সাধারণ বলে আমি যখন সেখান থেকে একটু ভালো সিচুয়েশানে আসবো অন্য মানুষগুলোকে আমার পায়ের জুতো মনে করবো, কখনোই নয়। আর ভিউয়ার্সরা, বারবার তোমাকে একটা কথা বলছি, ভিউয়ার্সরা হচ্ছে আমাদের কাছে ভগবান, তারা না থাকলে আমার এই চ্যানেল অস্তিত্বহীন, বুঝতে পেরেছো? তাই সবার আগে তাদেরকে সম্মান করতে হয়, সবার আগে, শুধু ভিউয়ার্স বলে নয়, প্রত্যেকটা মানুষকে। আমি কিছু দিলে ফিডব্যাক হিসাবে আমি কিছু পাবো, আমি খারাপটা দিলে খারাপটাই আসবে, তুমি যেমন দিচ্ছ তেমন পাচ্ছ। আজকে তুমি তো তুমি চ্যানেলের ওনার, আজকে তোমার মেয়েটি বলছে জ্বলছে, তার মানে এটা তোমাদের প্রি প্ল্যান যে লাস্টে কিন্তু এইভাবে শেষটা করবো আমরা, এটাই হচ্ছে তোমাদের প্ল্যান। যার কারণে মেয়েটি কী করে বুঝবে, চ্যানেল তো তুমি চালাও, তুমি কি আগে পরে কথা বলেছো অন্য কেউ বুঝবে কি করে? তোমার মেয়েটি বলছে জ্বলছে, তার মানে এখান থেকে তোমাদের মানসিকতা স্পষ্ট। আর এই যে তুমি সেদিনের মানে ভিডিওটায় বললে না, পরশুদিনের ভিডিওটাতে যে কোথাও একটা মলে গিয়েছিলে, কোনো একটা বাচ্চা তার মায়ের কাছ থেকে ফোনটা নিয়ে এসে তোমার লুকিয়ে লুকিয়ে ফটো তুলছিল, তাহলে তুমি তখন সেখানে বাচ্চাটা কি শিক্ষা পেয়েছে তার মায়ের কাছ থেকে শিক্ষা নিয়ে কথা বলেছো না? তুমি নিজে কি শিক্ষা দিচ্ছ তোমার বাচ্চাকে বুঝতে পারছো তো? বাকি সবাই বুঝতে পারছে, শুধু তুমি বুঝতে পারছো না, কারণ তুমি অন্ধ হয়ে গেছো, তুমি অন্ধ হয়ে গেছো। তুমি এই যে বললে না, তুমি তো নিজেই বললে 7 দিন ভিডিও না দিলে দেখবে সাজেস্টে আমার ভিডিওগুলো তোমাদের সামনে যাবে না। এক মাস ভিডিও না দিলে মামনকে তোমরা ভুলেই যাবে, কারণ তুমি এটা সব জানো, কাজ করার আরও অনেক কিছু আছে। অথচ দেখো এই জায়গাটাতেই তুমি পড়ে আছো, নেগেটিভ পাবলিসিটি নিচ্ছ, মানুষকে অপমান করছো, কিন্তু ওয়াইটিই তোমার চাই, সোশ্যাল মিডিয়াই তোমার চাই। তুমি জানো এখানকার মতো এই যে জায়গাটা তুমি দাঁড়িয়ে গেছো না, এই জায়গাটায় এখানকার মতো কোথাও গিয়ে তুমি কিচ্ছু পাবে না। এটা তোমার প্রয়োজন, তোমার মানে দৈনন্দিন জীবনযাত্রায় এই যে আর্নিংটা আসে, এটা তোমার ভীষণভাবে প্রয়োজন। তাই ওই যে মুখে কথা কথা বলতে ট্যাক্স লাগে না, কথা বলতে পরিশ্রম লাগে না, কথা মুখ থেকে বলে দিলেই হয়ে গেল। কিন্তু ওই কথাটা যে কতভাবে চর্চা হয়, ওই কথাটার যে কী মূল্যায়ন, সেই বোঝার ক্ষমতা আবার সবার থাকে না। পুঁথিগত বিদ্যা থাকলেই সবাই শিক্ষিত যদি হয়ে যেত না, তাহলে এই সমাজে এখনকার দিনে সবার পুঁথিগত বিদ্যা আছে, সবাই শিক্ষিত হতো। এখান থেকে তুমি তোমার নিজের ক্লাস, তোমার স্ট্যান্ডার্ড, তোমার মেন্টালিটি, তোমার পরিচয়, টোটাল তুমি তোমার পরিচয় দিয়ে দিলে। খুব ভালো কথা। জ্বলছে, জ্বলছে, আমাদের নয়, তোমাদের জ্বলছে। ধোঁয়া উঠছে বলছিলে না, ধোঁয়া এখানে উঠছে না গো, তোমার ঘরে উঠছে। মানসিক শান্তি যার কিনা তোমার খুব অভাব, আমাদের অভাব নেই। এই জ্বলছে বলে আর ভেতরে তোমার জ্বলন আছে বলে তোমার মানসিক শান্তির অভাব, আর সেই জ্বলন তার বহিঃপ্রকাশ তোমার ভিডিওতে হচ্ছে। যাই হোক বন্ধুরা, কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি জানিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।